আপনি কেমন আছেন? How are you? How are you? How মানে কেমন আছেন, are you মানে আপনি, how are you মানে আপনি কেমন আছেন। আমি ভালো আছি। I am fine. I am fine. I am মানে আমি, ফাইন মানে ভালো আছি। I am fine মানে আমি ভালো আছি। আপনার শরীর কেমন আছে? How is your health? How is your health? How মানে কেমন আছে, is your মানে আপনার, হেলথ মানে শরীর। How is your health? আপনার শরীর কেমন আছে? আমি আগের থেকে ভালো আছি। I am better than before. I am better than before. I am মানে আমি, বেটার মানে ভালো আছি, দেন মানে থেকে, বিফোর মানে আগের। I am better than before, আমি আগের থেকে ভালো আছি। আপনি কি জানেন? What do you know? What do you know? What মানে কি, do you মানে আপনি, নো মানে জানেন। What do you know? আপনি কি জানেন? আমি সব জানি। I know everything. I know everything. I মানে আমি, নো মানে জানি, এভরিথিং মানে সব। I know everything, আমি সব জানি। রহিম কোথায়? Where is Rahim? Where is Rahim? Where মানে কোথায়, রহিম মানে রহিম। Where is Rahim? Rahim কোথায়? রহিম তার রুমে আছে। Rahim is in his room. Rahim is in his room. Rahim মানে রহিম, ইন his মানে তার, রুম মানে রুমে। Rahim is in his room. Rahim তার রুমে আছে। তুমি কি তাকে দেখেছো? Did you see him? Did you see him? Did you মানে তুমি কি, সি মানে দেখেছো, হিম মানে তাকে। Did you see him? তুমি কি তাকে দেখেছো? হ্যাঁ, আমি তাকে এখনই দেখলাম। Yes, I just saw him. Yes, I just saw him. Yes মানে হ্যাঁ, আই মানে আমি, জাস্ট মানে এখনই, স মানে দেখলাম, হিম মানে তাকে। Yes, I just saw him. হ্যাঁ, আমি তাকে এখনই দেখলাম। তুমি কি কিছু বলতে চাও? Do you want to say something? Do you want to say something? Do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, টু সে মানে বলতে, সামথিং মানে কিছু। Do you want to say something? তুমি কি কিছু বলতে চাও?
হ্যাঁ, আমি কিছু বলতে চাই। Yes, I want to say something. Yes, I want to say something. Yes মানে হ্যাঁ, আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু সে মানে বলতে, সামথিং মানে কিছু। Yes, I want to say something. হ্যাঁ, আমি কিছু বলতে চাই। আচ্ছা, তাহলে বলো। Well, tell me then. Well, tell me then. Well মানে আচ্ছা, টেল মানে বলো, মি দেন মানে তাহলে। Well, tell me then. আচ্ছা, তাহলে বলো। আসলে আমার কিছু টাকার দরকার। Actually I need some money. Actually I need some money. Actually মানে আসলে, আই মানে আমার, নিড মানে দরকার, সাম মানে কিছু, মানি মানে টাকার। Actually I need some money. আসলে আমার কিছু টাকার দরকার। কত টাকা লাগবে তোমার? How much money will you need? How much money will you need? How much মানে কত, মানি মানে টাকা, ইউ মানে তোমার, নিড মানে দরকার। How much money will you need? কত টাকা তোমার লাগবে? আমার পঞ্চাশ হাজার টাকা লাগবে। I need fifty thousand rupees. I need fifty thousand rupees. I মানে আমার, নিড মানে প্রয়োজন, ফিফটি থাউজেন্ড মানে পঞ্চাশ হাজার, রুপিস মানে টাকা। I need fifty thousand rupees. আমার পঞ্চাশ হাজার টাকা লাগবে। আমার মা খুব অসুস্থ। My mother is very sick. My mother is very sick. My mother মানে আমার মা, ইজ মানে হয়, ভেরি মানে খুব, সিক মানে অসুস্থ। My mother is very sick. আমার মা খুব অসুস্থ। চিন্তা করো না, তোমার মা ভালো থাকবে। Don't worry, your mom will be fine. Don't worry, your mom will be fine. Don't worry মানে চিন্তা করো না, ইয়োর মানে তোমার, মম মানে মা, will be fine মানে ভালো থাকবে। Don't worry, your mom will be fine. চিন্তা করো না, তোমার মা ভালো থাকবে। আমি আর অপেক্ষা করতে পারবো না। I can't wait any more. I can't wait any more. I মানে আমি, কান্ট মানে পারবো না, ওয়েট মানে অপেক্ষা করতে, এনি মোর মানে আরও। I can't wait any more. আমি আর অপেক্ষা করতে পারবো না। আমাকে যেতে হবে। I have to go. I have to go. I মানে আমাকে, হ্যাভ মানে হবে, টু গো মানে যেতে। I have to go, আমাকে যেতে হবে।
ঠিক আছে, সাবধানে থাকবেন। Okay, be careful. Okay, be careful. Okay মানে ঠিক আছে, বি কেয়ারফুল মানে সাবধানে থাকবেন। Okay, be careful. ঠিক আছে, সাবধানে থাকবেন। আপনিও সাবধানে থাকুন। Be careful too. Be careful too. Be careful মানে সাবধানে থাকুন, টু মানে আপনিও, বি কেয়ারফুল টু মানে আপনিও সাবধানে থাকুন। ধন্যবাদ। Thank you. Thank you. Thank you মানে ধন্যবাদ। তোমাকে স্বাগতম। You are most welcome. You are most welcome. You are মানে তোমাকেও, মোস্ট welcome মানে স্বাগতম। You are most welcome, তোমাকেও স্বাগতম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কোনো পার্ট বুঝতে আপনাদের অসুবিধা হয় অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আবার বুঝিয়ে দেব। ততক্ষণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন এবং পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসবে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।